সম্ভাবনার কথা বলে বঙ্গ টিভি। স্বাগত বঙ্গ টিভির সংগঠন সংবাদে, আপনাদের সাথে রয়েছি আমি Maya Raz। আজ বিকেল পাঁচটায় জালালাবাদ অ্যাসোসিয়েশনের আয়োজনে রাজধানী ঢাকার কারওয়ান বাজারের জালালাবাদ ভবনের ই এ চৌধুরী মিলনায়তনে অনুষ্ঠিত হয়ে গেল জালালাবাদ অ্যাসোসিয়েশন অব টরন্টোর সভাপতি জনাব মাহবুব চৌধুরী রনি ও jalalabad association of california যুক্তরাষ্ট্রের সাধারণ সম্পাদক জনাব লায়েক আহমদ এর সংবর্ধনা ও মতবিনিময় সভা। অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা ফাতেমা চৌধুরীর সভাপতিত্বে পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন উক্ত সংগঠনের সাধারণ সম্পাদক জনাব আনোয়ার হোসেন চৌধুরী। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের ঢাকার ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ চৌধুরী, সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জসিমউদ্দিন আহমেদ, সংগঠনের প্রবাসী কল্যাণ উপকমিটির চেয়ারম্যান ইশতিয়াক আহমেদ চৌধুরী সহ বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ। জনাকীর্ণ এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের বরেণ্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের এক পর্যায়ে বিদেশের মাটিতে অবস্থান করায় অনলাইনে যুক্ত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব সি এম কয়েস সামি। এ সময় বক্তারা তাঁদের বক্তব্যে জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে জালালাবাদ অ্যাসোসিয়েশনের নানামুখী কর্মকাণ্ড তুলে ধরেন। বর্ণাঢ্য এই আয়োজনের শুরুতেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা, এক মিনিট নীরবতা পালন ও অনুষ্ঠান শেষে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
إله إلا الله محمد رسول الله।